কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড় মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু লাউ, বিড়াল বাচ্চা কুকুর ছানা তাও ডাইনি তুমি হুক্কা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক, বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল। তবে যে ভারী ল্যাজ উঠিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি, তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবিড়ালি বাপরি মুখে মারবো ছুঁড়ে কি দেখবি তবে, রাঙাদাকে ডাকবো, দেবে ঢিল পেয়ারা দেবে জাতি ওচা, তাই তো নাকটি বোচা। হুতমো চোখে গাপুস গুপুস একলাই খাও হাপুস হুপুস, পিঠে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে। হে ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে, ইস খেও না মস্ত পানা, ওই সে পাকাটাও। আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবিড়ালি তুমি আমার সর্দি হবে, বৌদি হবে। রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। ও এ রাম, তুমি ন্যাংটা ফুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ার, তবে বাতাবি লেবু ছাড়তে হবে, তার দেখি দিচ্ছ ছুট। ও মা, দেখে যাও কাঠবিড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।